হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ ভাইয়ার রুমের এই আলমারিটা গুছানোর দায়িত্ব পড়েছে আমার উপর। তো আলমারিটা ওপেন করব, দেখা যাক আলমারির ভিতরে কতটা অগোছালো। দেখতে থাকুন। গুছাইতে গুছাইতে তো আমার মাথা শেষ। সময় নষ্ট করব না, গুছানো শুরু করি। আজ আমি হয়ে গেছি ফেরিওয়ালা। কাপড় কিনবেন? কাপড়। আর আমার ভাইয়া খুবই শৌখিন একটা মানুষ, তার শৌখিনতার কোনো শেষ নেই। তার পছন্দ হলেই সে তখনই সেটা কিনে ফেলে। তো এক এক করে আমি সমস্ত জিনিসই ভাঁজ করছি। ভাঁজ করতে করতে আমি তো ক্লান্ত হয়ে যাচ্ছি। মাথার ভিতর মনে হচ্ছে উল্টাপাল্টা হয়ে গেছে। এই তো ঢপাস হয়ে পড়ে গেলাম।
পিপি ওঠো। করো করো, আমরা সাহায্য করবো। পিপি উঠো উঠো তুমি। ফুপি তোমার জন্য চা আনছি, তুমি খুব ক্লান্ত তাই।
Thank you Rodela, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে এক কাপ চা আমাকে অন্যরকম একটা ফিল এনে দেবে। এই যে দেখেন এত গেঞ্জি ভাঁজ করছি, আরো আছে, প্যান্ট আছে, আরো অনেক কিছু আছে। সো আমার এই মুহূর্তে চাটা অনেক শান্তি এনে দেবে। Thank you Rodela.
রোদেলা আমাকে ফেলে দিয়ে আমার হাতের 12টা বাজিয়েছে। আমি এখন ফ্লোরে উঠতেও পারছি না। বসে থেকে লাভ নেই, হাতে ব্যথা অবস্থায় কাজ শুরু করলাম, কারণ কাজ যেহেতু ধরেছি সেটাকে শেষ করতেই হবে। তারপরে এক এক করে সব জিনিস নামিয়ে আমি পরিষ্কার করে নেব একটা টিস্যু দিয়ে।
কোনো কাজকর্মকে আমি ভয় পাই না, মোটামুটি কাজ করি। তারপরে ভাইয়ার প্রয়োজনীয় সব জিনিস গুছিয়ে আমি এক পাশে রেখে দিলাম। এটা প্রেশার মাপারই। তো মোটামুটি সব কিছুই গুছিয়ে শেষ করেছি। পাঞ্জাবি, গেঞ্জি, টি শার্ট, অফিসিয়াল শার্ট, তারপরে প্যান্ট, সব কিছুই আমি সুন্দর করে এক এক তাকে গুছিয়ে রেখেছি। ভাইয়াকে বলে দিয়েছি এইভাবেই জিনিসগুলো রেখেছি যাতে তার প্রয়োজন হলেই সেই জিনিসটা সেভাবে বের করতে পারে। তো মোটামুটি আমার আলমারি গুছানো শেষ। আপনারা বলবেন আমি কতটা সুন্দর করে গুছাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে।